সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোর নিরী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা তোমার রঙে যারা রঙি তোমারি ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙী তোমারি ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসা মিথ্যার করে অবসা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা ফুলের মানুষ করে ঘানে উজ্বালা প্রাণে ভালোবাসার সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে পেলিয়ে তার চ ফুলের মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসার সৌর আকাশ বুকে উদার সাহস নিজেকে বিয়ে তারাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের দা বিজয়ের দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরানির নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা তোমার রঙে যারা রমি তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙী তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথার করে অবসাদ মিথার করে অবসাদ সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরনেরও নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা ফুলের মানুষ করে ঘানে উজালা রানী ভালোবাসার সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে পেলে তার ফুল মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসার সৌর আকাশ মান বুকে উদার সাহস নিজেকে বিনেতার সাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে ফুল হৃদয় তোলে আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের বিজয়ের দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বান নিভি নিরভয় সব করে দা